আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজে খুব মজার crispy chicken fry recipe. তো চলুন রেসিপিটা দেখি। এখানে মুরগির বুকের মাংসটা নিয়েছি আর এটা কিউব সাইজ করে কেটে নিয়েছি। তো এটা খুব ভালো করে ধুয়ে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, এক চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, মাংসের মশলা দিয়ে দিচ্ছি এক চামচ, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আর একটা লেবুর স্লাইস দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ পরিমাণ হবে লেবুর রস। আর দিয়ে দিচ্ছি সয়া সস, ওয়েস্টার সস দিয়েছি এক চামচ পরিমাণ, টমেটো সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। আদা রসুনটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, তো এ পর্যায়ে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু মেশানো হয়ে গেলে আমি এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এখানে আমি ময়দা দিয়ে ব্রেড ক্রাম তৈরি করে নিয়েছি। তো এই ব্রেড ক্রামের রেসিপিটা আমার অন্য একটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে সেখান থেকে দেখে নিতে পারেন। এটা তৈরি করা খুবই সহজ। আমি যে চিকেনটা রেস্টে রেখেছিলাম, এখন সেই চিকেনগুলা এই ময়দার ক্রামের মধ্যে একটু গড়িয়ে নিব। খুব ভালো করে কোট করে নিচ্ছি। এতে করে এই চিকেন ফ্রাইটা মানে উপরের যে লেয়ারগুলা এগুলো একদম ক্রিস্পি হবে, খেতে খুবই ভালো লাগে। তো আমি কোট করে নিচ্ছি, হয়ে গেছে। এখন আমি চুলায় তেল গরম করে এই চিকেনগুলা দিয়ে দিব। তেলটা যখন কিছুটা গরম হবে তখন দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে তারপর এগুলা ভেজে নিব। তো আমি একে একে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি কোট করে। তো যখন এক পাশ কিছুটা হয়ে যাবে তখন এভাবে উল্টে দিতে হবে। তো এভাবে উল্টে পাল্টে এই চিকেনগুলা আমি ভেজে নেব। তো এগুলো যখন একদম ক্রিস্পি হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। তো দেখুন চিকেনের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে আসছে আর এগুলো একদমই ক্রিস্পি হয়েছে। আমি এখন এগুলো নামিয়ে নিচ্ছি। তো তেলটা ঝরিয়ে নামিয়ে নিলেই হবে।
তো আমি কাছ থেকে একটু দেখাচ্ছি, দেখুন লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। তো সবগুলা চিকেন আমি এভাবে ভেজে নিয়েছি, তারপর আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। এই চিকেনগুলো খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে, সুন্দর একটা ফ্লেভার আসছে, একদম রেস্টুরেন্টের টেস্ট আসছে। তো এগুলো সস দিয়ে খেতে কিন্তু অনেক মজা, আর উপরের লেয়ারগুলো তো খুবই ক্রিস্পি, আপনারা ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।